ॐ নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সূরয় সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার, পরিব্রাজক Swami Vivekananda পরিবেশনায় amritakalpa. আজকের পাঠ মুনসুন এডেন, স্বামীজির নিজের বর্ণনা। আঠাশে জুন প্রাতঃকাল জাহাজ কলম্বো ছাড়ল। এবার ভরা মনসুনের মধ্য দিয়ে গমন। জাহাজ যত এগিয়ে যাচ্ছে ঝড় ততই বাড়ছে, বাতাস ততই বিকট নিনাদ করছে। অবশ্রান্ত বৃষ্টি, অন্ধকার, প্রকাণ্ড প্রকাণ্ড ঢেউ গর্জে গর্জে জাহাজের ওপর এসে পড়ছে। ডেকের ওপর তিষ্ঠুনো দায়। খাবার টেবিলের ওপর আড়ে লম্বায় কাঠ দিয়ে চৌকো চৌকো খুপড়ি করে দিয়েছে, তার নাম ফিডল। তার ওপর দিয়ে খাবার দাবার লাফিয়ে উঠছে। জাহাজ ক্যাঁচ কোঁচ শব্দ করে উঠছে, যেন বা ভেঙে চুরমার হয়ে যায়। কাপ্তেন বলছেন, তাই তো, এবারকার মনসুনটা তো ভারী বিটকেল। কাপ্তেনটি বেশ লোক, চীন ও ভারতবর্ষের নিকটবর্তী সমুদ্রে অনেক দিন কাটিয়েছেন। আমুদে লোক, আষাঢ়ে গল্প করতে ভারী মজবুত। কত রকম বোম্বেটের গল্প, চীনে কুলি জাহাজের অফিসারদের মেরে ফেলে কেমন করে জাহাজ শুদ্ধ লুটে নিয়ে পালাতো, এরকম বহুত গল্প করছেন। আর কি করা যায়, লেখাপড়া এ দুলুনির চোটে মুশকিল। কেবিনের ভেতর বসা দায়, জানলাটা এঁটে দিয়েছে ঢেউয়ের ভয়ে। একদিন টু ভায়া একটু খুলে রেখেছিলেন, একটা ঢেউয়ের এক টুকরো এসে জলপ্লাবন করে গেল। ওপরে সে উছল পাছলের ধুমকি।
তারই ভেতরে তোমার উদ্বোধনের কাজ অল্প স্বল্প চলছে, মনে রেখো। জাহাজে দুই পাদ্রী উঠেছেন, একটি আমেরিকান সস্ত্রীক, বড় ভালো মানুষ, নাম বোগেস। বোগেসের সাত বৎসর বিয়ে হয়েছে, ছেলে মেয়েতে ছটি সন্তান। চাকররা বলে খোদার বিশেষ মেহেরবানি। ছেলে ছেলেগুলোর সে অনুভব হয় না বোধহয়। একখানা কাঁথা পেতে বোগেশ ঘরণী ছেলেপুলেগুলোকে ডেকের ওপর শুইয়ে চলে যায়। তারা নোংরা হয়ে কেঁদে কেটে গড়াগড়ি দেয়। যাত্রীরা সদাই সভয়, ডেকে বেড়াবার জো নেই, পাছে বোগেশের ছেলে মারিয়ে ফেলে। খুব ছোটটিকে একটি কান্তলা চৌকা চুবড়িতে শুয়ে বোগেশ আর বোগেশের পাত্রিনী জড়াজড়ি হয়ে কোণে চার ঘন্টা বসে থাকে। তোমার ইউরোপীয় সভ্যতা বোঝা দায়। আমরা যদি বাইরে কুলকুচো করি কি দাঁত মাজি, বলে কি অসভ্য। আর জড়ামড়িগুলো গোপনে করলে ভালো হয় নাকি? তোমরা আবার এই সভ্যতা নকল করতে যাও। যা হোক, প্রটেস্ট্যান্ট ধর্মে উত্তর ইউরোপের যে কি উপকার করছে তা পাদ্রী পুরুষ না দেখলে তোমরা বুঝতে পারবে না। যদি এই দশ ক্রোড় ইংরেজ সব মরে যায়, খালি পুরোহিত কুল বেঁচে থাকে, বিশ বৎসরে আবার দশ ক্রোড়ের সৃষ্টি। জাহাজের টালমাটালে অনেকেরই মাথা ধরে উঠেছে। টুটুল বলে একটি ছোট্ট মেয়ে বাপের সঙ্গে যাচ্ছে, তার মা নেই। আমাদের নিবেদিতা টুটলের ও বোগেশের ছেলেপিলের মা হয়ে বসেছে। টুটল বাপের কাছে মাইসোরে মানুষ হয়েছে, বাপ প্লান্টার। টুটলকে জিজ্ঞাসা করলাম, টুটল কেমন আছো? টুটল বললে, এ বাংলাটা ভালো নয়, বড্ড দোলে, আর আমার অসুখ করে। টুটলের কাছে ঘর দোর সব বাংলা। বোগেশের একটি এঁড়ে লাগা ছেলের বড় অযত্ন, বেচারা সারাদিন ডেকের কাঠের ওপর গড়িয়ে বেড়াচ্ছে। বুড়ো কাপ্তেন মাঝে মাঝে ঘর থেকে বেরিয়ে এসে তাকে চামচে করে সুরুয়া খাইয়ে যায়, আর তার পাটি দেখিয়ে বলে, কি রোগা ছেলে, কি অযত্ন।
অনেকে অনন্ত সুখ চায়। সুখ অনন্ত হলে দুঃখও যে অনন্ত হতো তার কি? তাহলে কি আর আমরা এডেন পৌঁছুতুম? ভাগ্যিস সুখ দুঃখ কিছুই অনন্ত নয়। তাই ছয় দিনের পথ চোদ্দ দিন করে দিন রাত বিষম ঝড় বাদলের মধ্য দিয়েও শেষটা এডেনে পৌঁছে গেলুম। কলম্বো থেকে যত এগুনো যায় ততই ঝড় বাড়ে, ততই আকাশ পুকুর, ততই বৃষ্টি, ততই বাতাসের জোর, ততই ঢেউ। সে বাতাস সে ঢেউ ঠেলে কি জাহাজ চলে? জাহাজের গতি অর্ধেক হয়ে গেল। সকোত্রা দ্বীপের কাছাকাছি গিয়ে বেজায় বাড়ল। কাপ্তেন বললেন, এইখানটা মনসুনের কেন্দ্র, এইটা পেরুতে পারলেই ক্রমে ঠান্ডা সমুদ্র। তাই হলো, এ দুঃস্বপ্নও কাটল। আটই সন্ধ্যাকালে এডেন। কাউকে নামতে দেবে না, কালা গোড়া মানে না, কোনো জিনিস উঠাতে দেবে না, দেখবার জিনিসও বড় নেই, কেবল ধুধু বালি। রাজপুতানার ভাব, বৃক্ষহীন তৃণহীন পাহাড়, পাহাড়ের ভিতরে ভিতরে কেল্লা, ওপরে পল্টনের ব্যারাক, সামনে অর্ধচন্দ্রাকৃতি হোটেল আর দোকানগুলো জাহাজ থেকে দেখা যাচ্ছে। অনেকগুলি জাহাজ দাঁড়িয়ে, একখানি ইংরেজি যুদ্ধ জাহাজ, একখানি জার্মান এলো, বাকিগুলো মালের বা যাত্রী জাহাজ। গেলবারে এডেন দেখা আছে, পাহাড়ের পিছনে দিশি পল্টনের ছাউনি বাজার, সেখান থেকে মাইল কতক গিয়ে পাহাড়ের গায়ে বড় বড় গহ্বর তৈয়ার তৈয়ারি করা, তাতে বৃষ্টির জল জমে। পূর্বে ওই ছিল ভরসা জলের, এখন যন্ত্রযোগে সমুদ্র জল বাষ্প করে আবার জমিয়ে পরিষ্কার জল হচ্ছে, তা কিন্তু মাগ্গি। এডেন ভারতবর্ষেরই একটি শহর যেন। দিশি ফৌজি, দিশি লোক অনেকে, পার্সি দোকানদার, সিদ্ধি ব্যাপারী অনেক। এই এডেন বড় প্রাচীন স্থান। রোমান বাদশাহ কনস্ট্যান্টিনিউস এখানে একদল পাদ্রী পাঠিয়ে খ্রিস্টান ধর্ম প্রচার করান।
পরে আরবেরা সে খ্রিস্টানদের মেরে ফেলে। তাতে রোমি সুলতান প্রাচীন খ্রিস্টান হাবসি দেশের বাদশাকে তাদের সাজা দিতে অনুরোধ করেন। হাবসিরাজ ফৌজ পাঠিয়ে এডেনের আরবদের খুব সাজা দেন। পরে এডেন ইরানের সামানিডি বাদশাদের হাতে যায়। তারাই নাকি প্রথমে জলের জন্য ওই সকল গহ্বর খোদান। তারপর মুসলমান ধর্মের অভ্যুদয়ের পর এডেন আরবদের হাতে যায়। কতককাল পরে পর্তুগিজ সেনাপতি ওই সকল স্থান দখলের বৃথা উদ্যম করেন। পরে তুরস্কের সুলতান ওই স্থানকে পর্তুগিজদের ভারত মহাসাগর হতে তাড়াবার জন্য দরিয়াই জঙ্গের জাহাজের বন্দর করেন। আবার উহা নিকটবর্তী আরব মালিকের অধিকারে যায়। পরে ইংরেজরা ক্রয় করে বর্তমান এডেন করেছেন। এখন প্রত্যেক শক্তিমান জাতির যুদ্ধপোত নিচয় পৃথিবীময় ঘুরে বেড়াচ্ছে। কোথায় কি গোলযোগ হচ্ছে তাতে সকলেই দু কথা কইতে চায়। নিজেদের প্রাধান্য স্বার্থ বাণিজ্য রক্ষা করতে চায়। কাজেই মাঝে মাঝে কয়লার দরকার। পরের জায়গায় কয়লা লওয়া যুদ্ধকালে চলবে না বলে আপন আপন কয়লা নেওয়ার স্থান করতে চায়। ভালো ভালোগুলি ইংরেজরা তো নিয়ে বসেছেন, তারপর ফ্রান্স, তারপর যে যেথায় পায় কেড়ে কিনে খোসামত করে এক একটা জায়গা করেছে এবং করছে। সুয়েজ খাল হচ্ছে এখন ইউরোপ এশিয়ার সংযোগস্থান, সেটা ফরাসিদের হাতে। কাজেই ইংরেজ এডেনে খুব চেপে বসেছে। আর অন্যান্য জাতও রেড সির ধারে ধারে এক একটা জায়গা করেছে। কখনো বা জায়গা নিয়ে উল্টো উৎপাত হতে বসে হয়ে বসে। সাতশো বৎসরের পর পদদলিত ইতালি কত কষ্টে পায়ের ওপর খাড়া হলো। হয়েই ভাবলে, কি হলুম রে, এখন দিগ্বিজয় করতে হবে। ইউরোপের এক টুকরোও কারো নেবার জো নেই, সকলে মিলে তাকে মারবে।
এশিয়ার বড় বড় বাঘা ভালেকা, ইংরেজ, রুশ, ফ্রেঞ্চ, ডাচ, এরা আর কি কিছু রেখেছে? এখন বাকি আছে দু চার টুকরো আফ্রিকার। ইতালি সেই দিকে চলল। প্রথমে উত্তর আফ্রিকায় চেষ্টা করলে, সেথায় ফ্রান্সের তাড়া খেয়ে পালিয়ে এলো। তারপর ইংরেজরা রেড সির ধারে একটা জমি দান করলে, মতলব সেই কেন্দ্র হতে ইতালি হাবশি রাজ্য উদরসাৎ করেন। ইতালীয় সৈন্য সামন্ত নিয়ে এগুলেন, কিন্তু হাবশি বাদশাহ মেনেলিক এমনই গো বেরেন দিলে যে এখন ইতালির আফ্রিকা ছেড়ে প্রাণ বাঁচানো দায় হয়েছে। আবার রুশের খ্রিস্টান ও হাবশির খ্রিস্টানই নাকি এক রকমের, তাই রুশের বাদশার ভিতরে ভিতরে হাবশিদের সহায়। আজ এই পর্যন্তই। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।